হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আমি মারুফ নিত্য নতুন দুষ্টুমিষ্টি ধাঁধা নিয়ে। আজকে এখন আমার সাথে আছে একটি আপু, তাকে আজকে ধাঁধার দুনিয়াতে নিয়ে যাব। তাকে ধাঁধার দুনিয়া থেকে বের হওয়ার জন্য অবশ্যই আমার দেওয়ার ধাঁধাগুলোর সঠিক উত্তর দিতে হবে। তাকে ধাঁধার দুনিয়া নেওয়ার আগে আসুন আগে আমরা ওনার পরিচয় জেনে নেই। আপু, আপনার নাম?
জি, মিষ্টি। <clears throat> জি।
মিষ্টি। চিনির মিষ্টি নাকি গুড়ের মিষ্টি নাকি শুধু মিষ্টি?
শুধু মিষ্টি।
যাক, সুন্দর। তো আপনি কি করেন?
এই তো পড়াশোনা।
কোন ক্লাসে পড়েন?
ইন্টার।
যাক, ভালো। তো আমরা তো একটা ধাঁধা চ্যানেল থেকে আসছি, আপনার কি ধাঁধার প্রতি কোনো আইডিয়া আছে?
আছে মোটামুটি।
বুদ্ধি আছে? আমি যদি কয়েকটা প্রশ্ন করি আপনাকে বলতে পারবেন?
চেষ্টা করব।
বেশি না, আমি আপনাকে তিনটা প্রশ্ন করব, হ্যাঁ? এর থেকে আপনাকে দুইটার উত্তর দিতে হবে। শুরু করব?
জি।
পারবেন?
জি।
মনে কি সাহস আছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা শুরু করব।
জি।
আচ্ছা, আপনার প্রথম প্রশ্ন, কোন ফুল সব থেকে বেশি দিন ভালো থাকে?
<clears throat> গোলাপ।
গোলাপ ফুল কিভাবে মনে হলো, মানে জিনিসটা কেন মনে হলো?
গোলাপ ফুল আপনি পানিতে বা এমনিতে রাইখে দিলে অনেকদিন ভালো থাকে।
সবচেয়ে ভালো থাকে?
শাপলা।
শাপলা?
জি।
গোলাপ?
<chuckles> শাপলা।
শাপলা না গোলাপ?
শাপলা।
একটা বলেন।
শাপলা।
শাপলা ভালো থাকে সেটা একটু
অনেকদিন, হ্যাঁ, অনেকদিন থাকে।
অনেকদিন।
হ্যাঁ।
শাপলাই নিব?
হ্যাঁ।
গোলাপের কাছে যাব না?
না।
আপনার ফেভারিট ফুল কি?
গোলাপ।
গোলাপ। এই জন্য ফার্স্টে কি গোলাপ বলছেন?
জি।
তো এখন কি আমরা গোলাপ ক্যান্সেল করে শাপলাতে আসবো?
জি।
শিওর?
হ্যাঁ।
100%?
হ্যাঁ।
আচ্ছা আপু, আমি দুঃখিত, হ্যাঁ সঠিক উত্তর না। দ্বিতীয় প্রশ্নে যাই।
জি।
আচ্ছা, একটি টেবিলে 6টি মোমবাতি জ্বলছে, দুইটি নিভিয়ে দিলে কয়টি থাকবে?
৪ টি।
প্রশ্নটা বলি, হ্যাঁ। একটি টেবিলে 6টি মোমবাতি জ্বলছে, দুইটি নিভিয়ে দিলে আর কয়টি থাকবে?
৪ টি।
চারটি মনে হওয়ার কারণটা কি?
হ্যাঁ, কারণ ৬ টি মোমবাতি জ্বলতেছে, ওদিকে ২ টা সরায় দিলে, নিভায় দিলে থাকে কয়টা? ৪ টা।
চারটাই কি শিওর?
জি।
100%?
জি।
পুরা ফুল কনফিউশন নিয়ে বলতেছেন তো?
হ্যাঁ।
আমি যদি বলি এটা হবে না, অন্য একটা অ্যান্সার বলবেন নাকি এটাই রেখে দেবেন?
এটাই।
শিওর?
জি।
আচ্ছা আপু, দুঃখিত, এটাও সঠিক না। তো আমরা আমাদের শেষ প্রশ্নে যাব।
হ্যাঁ, জি।
তিনটি তিন দিয়ে কিভাবে আপনি 30 লিখবেন?
৩ টি ৩ দিয়ে।
আমি আপনাকে তিনটা তিন দেব, সেটা দিয়ে আমাকে শুধু 30 দিবেন, সেটা কিভাবে
৩ টি ৩ দিয়ে তো হবে না ৩০।
হবে? একটু বুদ্ধি খাটান। তিনটা তিন দিয়ে কিভাবে 30 হবে? যদি না হতো তাহলে কি আমি আপনাকে প্রশ্ন করতাম পাগলের মতো?
হ্যাঁ, হবে। উম।